আজকে আমরা কারক বিভক্তি সম্পর্কে খুবই সহজ সরলভাবে জানব। আমি আগের ক্লাসগুলোতে কর্তৃকারক কর্মকারক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি, আর আজকে আমি আলোচনা করব কারক বিভক্তির কিছু প্রাথমিক জিনিস, আর তারপর আলোচনা করব করণকারক সম্পর্কে বিস্তারিতভাবে। তাহলে তোমরা শুনতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। বাংলায় কারক কয় প্রকার? প্রথমে আমরা জেনে নেব বাংলায় কারক কয় প্রকার। কারক ছয় প্রকার। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণ কারক। কর্তৃকারক কখন হয়? কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়। কিসে বা কার দ্বারা করণকারক। এইবার জানব নিমিত্তকারক, কার জন্য নিমিত্ত, নিমিত্তকারক হয়। কোথা থেকে কি থেকে প্রশ্ন করলে অপাদানকারক। কোথায়, কিসে, কখন অধিকরণ কারক। এগুলো মোটামুটি সবাই জানো, তাও একবার আলোচনা করে দিলাম। আর আজকে যেটা জানবো করণকারক সম্পর্কে আমরা বিস্তারিতভাবে একটু জেনে নিই। করণকারক কখন হয়? কিসে বা কার দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো করণকারক। করণকারক কাকে বলে সেটা তো আমরা জানবই। প্রথমে জেনে নিই, কর্তা যার দ্বারা বা যার সাহায্যে ক্রিয়া সম্পূর্ণ করে তাকে বলা হয় করণ। এবার জানব করণকারক কাকে বলে। বাক্যে করণসূচক পদকেই বলা হয় করণকারক। যা দিয়ে অথবা যা উপায়ে ক্রিয়া সম্পূর্ণ হয় তাকেও করণকারক বলে। আমরা কিছু উদাহরণ দেখব যেগুলো দেখলে কিন্তু আমাদের কাছে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। সে ছুরি দিয়ে পেন্সিল কাটছে। কি দিয়ে কাটছে বা কার সাহায্যে কাটছে? ছুরি দিয়ে কাটছে, তাহলে এখানে ছুরি হলো করণকারক। কিসে বা কার দ্বারা, এখানে কিন্তু ছুরির দ্বারাই পেন্সিল কাটা হচ্ছে, তাই ছুরিটা হলো কি করণকারক। এবার জানব করণকারক কয় প্রকার। প্রত্যেকটা কারকেরই অনেকগুলো করে প্রকারভেদ রয়েছে, সেগুলো তো আমাদের জানতে হচ্ছে। আর আজকের আলোচ্য বিষয় করণকারক, আমরা তাই করণকারকের প্রকারভেদগুলো আমরা জেনে নেব। করণকারক ছয় প্রকার। কি কি? ক্রীড়া অথবা প্রহার অর্থে করণ। পরবর্তী হেতু বা কারণ অর্থে তিন নম্বর চিহ্নসূচক করণ কারক। নেক্সট উপায়াত্মক কারক, উপায়াত্মক করণ কারক। নেক্সট সমধাতুজ করণ। পরবর্তী করণের আমরা প্রথমে জেনে নেব ক্রীড়া অথবা প্রহার অর্থে করণ কাকে বলে। ক্রীড়া অথবা খেলাধুলা অথবা কাউকে আঘাত করা বোঝাতে করণকারক হয়। যেমন বেত মেরে শিক্ষা দেওয়া সুশিক্ষা হতে পারে না, এটা হলো প্রহার অর্থে। অর্থে করণকারক হলো বেত। বেত মেরে শিক্ষা দেওয়া সুশিক্ষা হতে পারে না, এটি প্রহার অর্থে। নেক্সট, নিরঞ্জন বাবু বন্ধুদের সঙ্গে তাস খেলছেন, এটা ক্রীড়া অর্থে, তাস খেলা। এইরকমই বালকেরা লাঠি দিয়ে আম পাড়ার চেষ্টা করছে, মা সাঁড়াশি দিয়ে বিড়ালটাকে তাড়ালেন ইত্যাদি। নেক্সট, হেতু বা কারণ অর্থে করণকারক। কোনো হেতু বা কারণ থেকে ক্রিয়া অনুষ্ঠিত হলে করণকারক হয়। কোনো হেতু বা কারণ থেকে যখন ক্রিয়া অনুষ্ঠিত হয় তাকে বলা হয় করণকারক হয়। হেতু বা কারণ অর্থে করণকারক হয়। যেমন ছেলেটি যন্ত্রণায় কাঁদছে, যন্ত্রণা থেকে, যন্ত্রণার কারণে সে কাঁদছে, এটা কারণ অর্থে করণকারক। মানুষ সুখে উচ্ছ্বসিত হয়ে ওঠে, সুখ হেতু। পরবর্তী, ফল বেরোনোর দিনে ভয়ে আমরা চুপ করেছিলাম, এখানে ভয় হেতু, ভয় থেকে, তাই না? পুণ্যে তিনি স্বর্গারোহণ করলেন, পুণ্য হেতু। এগুলোই হেতু বা কারণ অর্থে করণ। আশা করছি বুঝতে পারছো, অসুবিধা হলে আরেকবার দেখে নেবে, আশা করছি অসুবিধা হবে না। নেক্সট, চিহ্নসূচক করণ। যে চিহ্ন কারোর পরিচয় বোঝায় তা অনেক সময় করণকারক রূপে ব্যবহৃত হয়। যেমন সাজ পোশাকে আজকাল ভদ্রলোক চেনা যায় না, পোশাক চিহ্নে। তারপর দেখো, হইতেই আমি তাকে ব্রাহ্মণ বলে মনে করলাম। হাঁটা চলায় গৌতম তার সুস্থতা প্রমাণ করল। নেক্সট, রান্নায় বুঝলাম এটা ছোট মামি ছাড়া কারণ নয়, এগুলো কি চিহ্নসূচক করণকারক, বুঝতে পারছো? পরবর্তী সমধাতুজ করণ।
একই ধাতু থেকে করণ কারক হলে তাকে বলা হয় সমধাতুজ করণ বলে। যেমন তিনি মায়ার বাঁধনে বাঁধা পড়েছেন, সে ঝাড়ন দিয়ে ঘর ঝাড়ছে। ভালো করে লক্ষ্য করো, সমধাতুজ করণ কারকগুলো কেমন হয়, কখন হয়? একই ধাতু থেকে করণ কারক হলে তাকে সমধাতুজ করণ বলে। যেমন তিনি মায়ার বাঁধনে বাঁধা পড়ছে, এখানে দেখো মায়ার বাঁধনে বাঁধা পড়ছেন, সে ঝাড়ন দিয়ে ঘর ঝাড়ছে, এগুলো সমধাতুজ করণ কারক। পরবর্তী উপায়ত্মক করণ। দেখো, যে উপায়ে ক্রিয়া সম্পাদিত হয় তাকে বলা হয় উপায়ত্মক করণ কারক। যেমন বুদ্ধিতে তারা খেলায় জিতে গেল, বুদ্ধির জোরে বা উপায়ে। ভালোবাসার দ্বারা পৃথিবী জয় করা যায়, ভালোবাসার উপায়ে, তাই না, ভালোবাসার দ্বারা। এবার জানবো করণের বিপসা। দেখো, একই পদ একাধিকবার ব্যবহার হয়ে করণকারক হলে, একই পদ একাধিকবার ব্যবহার হয়ে বা ব্যবহৃত হয়ে করণকারক হলে তাকে বলা হয় করণের বিপসা। যেমন ফুলে ফুলে তার ছবি ঢাকা পড়েছে, ফুলে ফুলে দেখো একই পদ একাধিকবার ব্যবহৃত হচ্ছে, ফুলে ফুলে তার ছবি ঢাকা পড়েছে, এগুলো করণের বিপসা, ঠিক আছে। অসুখে অসুখে সে রোগা হয়ে গেছে, অসুখে অসুখে। এগুলো একটু দেখে নাও। করণ কারকের বিভিন্ন বিভক্তি অনুসর্গের প্রয়োগ। শূন্য বিভক্তি, শিশুরা বল খেলছে। এ বিভক্তি দেখো, মেঘে আকাশ ছেয়ে গেছে, ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গেল। অন্তস্থ বিভক্তি, টাকায় সব কিছু কেনা যায় না। নেক্সট, নৌকায় নদী পার হলাম। তে বিভক্তি, ছেলেরা আনন্দতে নাচছে। আমরা ছাতাতে বৃষ্টি আটকালাম। দ্বারা অনুসর্গ দেখো, চালাকির দ্বারা সবসময় জেতা যায় না। র বিভক্তি, প্লাস্টিকের জিনিস আজ সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। নেক্সট, ছুরির আঘাতে লোকটিকে ধরে ফেলল। পরবর্তী, হইতে থেকে অনুসর্গ, এই ক্ষুদ্র ভৃত্য থেকে আপনার কোনো ক্ষতি হবে না। আজ এইটুকু। আর কারো যদি কোনো অসুবিধা হয় আর একবার তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলো, টাটা।